আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের একটা জায়গা দেখাবো। জায়গাটা হলো ভাড়া দেওয়া হবে, যেহেতু আমরা এই রাস্তাটা অ্যাটাচড, এই জায়গাটায় যে সামনে যে বিদ্যুতের যে ফিলারটা দেখা যাচ্ছে, ফিলার সোজা এই কর্নার ফ্লোরটাই। আর এখান থেকে যেহেতু রড, বালি, সিমেন্ট অনেকে নিয়ে আসি বা আমরা কাজ করি, আশেপাশে যে বাড়িঘর আছে এরা কাজ করে। এখানে গাড়ি ঘোড়া আসে অনেকটা ইজি, 16 ফিট রাস্তা অ্যাটাচড। এই যে আর আশেপাশে মানুষ বসবাস করে, যে এখানে যে কোনো একটা কাজ করা অনেকটা সহজ, যেহেতু পাহারা বা আপনারা ভয় পাওয়ার কোনো কিছুই নেই, যেহেতু আশেপাশে মানুষ বসবাস করে এবং মহল্লার ভিতরে সুরপা গ্রাম। এই গ্রামটাতে জায়গাটা হলো 10 কাঠা জায়গা, 15 শতাংশ জায়গা। আর আমি আপনাদের এই বরাট করা জায়গাটা ভাড়া দেওয়া হবে। আপনারা এইখানে একটা কারখানা করতে পারেন বা একটা ফ্যাক্টরি করতে পারেন ছোটোখাটো, বা একটা গরুর খামার করতে পারেন। অনেকে আমরা চাই যে অনেক টার্কি মোরগ বা আমরা বিভিন্ন বায়োফ্লক এগুলো করার জন্য আমরা জায়গা খুঁজি ভাড়া, এই জায়গাটা ভাড়া দেওয়া হবে। আপনারা আলোচনা সাপেক্ষে যেহেতু ভাড়াটা নির্ধারণ করা হবে। আর আমি প্রয়োজনে যে আপনারা চাইলে এটা ওয়াল করে দেওয়া হবে, সাইডে যে বাউন্ডারি করে দেওয়া হবে। আর এটা নিচে এমনি বাউন্ডারি করা আছে অলরেডি, যে 5 ইঞ্চি করে বাউন্ডারি করা আছে। আমরা চারিপাশে আপনাদের দেখাচ্ছি। এখানে এই জায়গাটা আমরা ওপাশে দুনো পাশে আমরা আপনাদের দেখাবো এবং খুঁটি দেওয়া আছে, সামনে দিয়ে বাউন্ডারি করা আছে, নিচে এই যে এই বাউন্ডারি থেকে একদম সোজা এই যে বাউন্ডারি করা, এই যে দেখেন নিচে বাউন্ডারি আছে, এই বাউন্ডারি থেকে একদম সোজা। আর ওখান দিয়ে খুঁটি আছে, একদম বাঁশের একটা খুঁটি আছে এবং বৈদ্যুতিক যে খুঁটিটা আছে ওই খুঁটিটা থেকে সোজা জায়গাটা একদম স্কোয়ার একটা জায়গা। আপনারা যারা ভাড়া নিতে চাচ্ছেন বা কোনো কিছু করার আগ্রহ আছে তারা এখানে ভাড়া নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমরা আপনাদের দেখাচ্ছি এই যে খুঁটিটা আছে এখানে, এই খুঁটিটা থেকে জায়গাটা একদম সোজা। আর এটা বরাট করা, এখন কিছুই করতে হবে না, আপনি চাইলে এখন যে কোনোভাবে এটা সাজাইয়ে আপনি একটা কাজ করতে পারবেন। আর এখানে চোর, আমরা অনেক জায়গায় ইনভেস্টের জন্য ভয় পাই যে চোর বা বিভিন্ন কিছু সমস্যা আছে কিনা, বা পাহারাদার থাকলে সে কমফোর্টেবল থাকতে পারবে কিনা, সহজভাবে থাকতে পারবে কিনা, সেটা আমরা চিন্তা করি। এখানে যেহেতু গ্রাম, আশেপাশে বাড়িঘর আছে এবং তার জন্য কোনো ভয় পাওয়ার কিছু নাই, এখানে খুব সুন্দরভাবে আপনারা থাকতে পারবেন। এখন এটা একদম বাজারের পাশে, গঙ্গাপুর বাজারের পাশে। আপনারা কাশপুর থেকে গঙ্গাপুর আসবেন, গঙ্গাপুর বাজারের পাশে এটা সরপা গ্রামে এই জায়গাটা। এখানে একটা ফ্যাক্টরি আছে, যেটা ফ্যান ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে আমি আপনাদের দেখানো হয়েছে।
এটা এই যে ফ্যান ফ্যাক্টরিটার পরেই যে গঙ্গাপুর ফ্যান ফ্যাক্টরিটা বা এটা গার্মেন্টস ফ্যাক্টরি, এটা বিশাল একটা ফ্যাক্টরি। আর এটার পাশেই কয়েকটা ফ্লোর পরেই যে জায়গাটা। আর এখানে যেহেতু আপনাদের আমি বলছি গ্রামের পাশে যেটা, আর ঢাকা থেকে এবং যে কোনো জায়গা থেকে আপনারা আসতে কাঁচপুর আসবেন, কাঁচপুর থেকে কাঁচপুর পুলিশ ফাঁড়ি আসে বললে পুলিশ ফাঁড়ি এখানে দেখায় দেবে। পুলিশ ফাঁড়ি থেকে আপনারা গঙ্গাপুরের এখানে গাড়ি আছে, গঙ্গাপুর বাজারের পাশেই সোপা গ্রাম, ওই গ্রামের ভিতরে এই জায়গাটা। এটাতে আপনারা এবার চাইলেই যে কোনো কিছু করতে পারবেন। দেখেন আমরা আবার যাচ্ছি। আর এটা সরপা গ্রামে, আর এটা ভাড়া নিয়ে আপনারা যে কোনো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। মুরগি খামার বলেন বা দেশি মোরগ বলেন, বা আমরা এক একজনে এক একটা চিন্তা করতে পারি, যেহেতু এক একজন আমরা একটা সামান্য জায়গার জন্য আমরা কিছু করতে পারি না বা চিন্তা করি পাই না। তো আপনারা যদি নেওয়ার আগ্রহ হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর এটা আলোচনা সাপেক্ষে আমরা ভাড়া নির্ধারণ করা যাবে। আর আপনার সুবিধার্থে আমরা যদি এখানে টিউবওয়েল লাগে টিউবওয়েলটা বসায় দিলাম, যদি ওয়াল করা লাগে সেটাও আমরা করে দিলাম, যেহেতু যেভাবে যেভাবে সুন্দর হয়। ঢাকা থেকে একদম কাছেই জায়গা, যেহেতু আপনারা জানেন একটা ফ্যাক্টরি করার জন্য, একটা কারখানা করার জন্য মোটামুটি 10 কাঠা হলে খুব সুন্দর একটা জায়গা হয় এবং গোছানো একটা জায়গা, যেহেতু বরাট করা জায়গা, এবং আপনারা চাইলেই একটা সাজাই নিতে পারবেন এই জায়গাটারে। আর এখানে কোনো কিছুর সমস্যা নাই, যেহেতু পানি, বিদ্যুৎ, পানি, বিদ্যুৎ এগুলো ব্যবস্থা একদম ইজিলি করে দেওয়া যাবে। আর আপনারা যে সহজভাবে যে সুবিধার্থে যেটা করা দরকার সেটা আমরা করে দেবো অবশ্যই ইনশাল্লাহ। আমরা যদি নেওয়ার আগ্রহ হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটাতে মুরগি পালন বা ছাগল পালন বা এখানে খুব সুন্দর, যেহেতু 10 কাঠা, এই যে বাসটা থেকে সোজা অনেক বড়, অনেক বড়, এক লম্বায় প্রায় 128 ফুট, 128 ফিট লম্বা, 128 ফিট লম্বা। আর আপনার পাশে আছে 50 ফিট, পাশে 50 ফিট, আর লম্বাতে আমরা 128 ফিট। ও আপনার বায়োফ্লক করলে অনেকগুলো আপনারা ডাম করে যে মাছ চাষ করে বা রঙিন মাছ চাষ করে এখানে করা সম্ভব। আপনারা যখন নেওয়ার আগ্রহ হবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আর এখানে যেহেতু মানুষ বসবাস করে, আপনাদের থাকা বা এখানে কোনো কিছু করা অনেকটা ইজি এবং অনেকটা টেনশন মুক্ত থাকা যায়, যেহেতু আশেপাশে মানুষ বসবাস করে। আর এটা একদম এখনই থাকার উপযোগী একটা জায়গা, যেহেতু যে ভাড়া দেবে ওনার কাছে যেহেতু টাকার অ্যামাউন্টের সমস্যা, এই জন্য বাড়ি করে ভাড়া দিতে পারতেছে না। ইনশাআল্লাহ আপনারা নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দেবেন। যে এই জায়গাটার সাথে মসজিদও আছে, আমরা আপনাদের আসার সময় দেখানো হয়েছে, যেহেতু এই জায়গাটার সাথে মসজিদ আছে এবং সব কিছু মিলিয়ে যেহেতু এখানে একটা কিছু করার খুব সুন্দর স্পেস, খুব সুন্দর জায়গা।
এই যে সামনে যে মসজিদটা কাজ হচ্ছে, এটা হলো মসজিদ।